বন্ধুরা, ফেসবুকে পোস্ট করার জন্য নানান জায়গায় ছবি তোলার প্যারাটা আর আজকে থেকে থাকবে না। আপনি একটা ছবি তোলা থাকলেই সেই একটা ছবি দিয়ে আপনি প্রতিদিন অনেক ছবি তৈরি করতে পারবেন। নানান লোকেশনে নানান পোশাকে আপনার পোশাক চেঞ্জ করতে পারবেন, আপনার স্টাইল চেঞ্জ করতে পারবেন, করে করে আপনি পোস্ট করতে পারবেন। আপনারা হয়তোবা দেখেছেন আমি ফেসবুকে কিভাবে নানান সময় নানান ধরনের ছবি আপলোড করি। কখনো দেখা যাচ্ছে ধান কাটছি, কখনো ধান লাগাচ্ছি, কখনো পাট কাটছি, কখনো নদীর কূলে বসে আছি, কখনো রাতে ঘুমোচ্ছি, কখনো এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। নানান পোশাকে নানান সময় নানান জায়গায় আমাকে আপনারা ফেসবুকে দেখতে পারেন। সেই ছবিটা কিন্তু একটা ছবি দিয়ে আমি সবসময় তৈরি করে থাকি, কিন্তু আপনারা হয়তো ভাবেন যে এটা মনে হয় বাস্তব, আসলে ধরার কায়দা নাই যে এটা কিন্তু আমার তৈরি করা ছবি। ঠিক তেমনি আপনারা একটা ছবি দিয়ে আপনার সেই ছবি দিয়ে আপনারা অনেক ধরনের ছবি তৈরি করে আপনারা ফেসবুকে পোস্ট করতে পারবেন। আপনাদের আর ছবি তোলার ঝামেলাটা থাকলো না। আপনি একটা ছবি দিয়ে আপনি যদি মন চায় যে আপনি এয়ারপোর্টে দাঁড়িয়ে আছেন সেই ছবি দিতে পারবেন। আপনার যদি মন চায় আপনি বিমানের ভিতর বসে আছেন সেই ছবি বানাতে পারবেন। আপনার যদি মন চায় আপনি নদীতে নৌকা চালাচ্ছেন সেই ছবি বানাতে পারবেন। আপনার যা মন চায় আপনি যা বলবেন সেইভাবেই ছবিটা কিন্তু সেই অ্যাপসটা তৈরি করে দিবে। তো চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না। তার আগে অবশ্যই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে এই কাজটা শেখার সুযোগ করে দিন। আর অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন বন্ধুরা, স্ক্রিনের দিকে লক্ষ্য করুন কিভাবে সেই ছবিটা বানাতে পারেন সেটাই আপনাদেরকে দেখাই। প্রথমে আপনারা আপনাদের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এই যে দেখেন একটা অ্যাপস আছে ChatGPT, এটা দিয়ে সার্চ দিবেন। দেওয়ার পরে এই যে লোগোটা, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা এই অ্যাপসে ঢুকবেন। ঢোকার পরে কিন্তু প্রথম দিকে হয়তোবা আপনার এই অ্যাপসটা সাইন আপ করতে বলতে পারে, সেই ক্ষেত্রে আপনার একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে দেখেন এই যে পাশে একটা ছবির আইকন আছে, এই ছবির আইকনে চাপ দিবেন। দেওয়ার পরে এই যে ফটো, ফটোতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার গ্যালারির যে ফটোটা দিয়ে আপনি তৈরি করবেন সেই ফটোটা সিলেক্ট করবেন। এই যে এই ফটোটা সিলেক্ট করলাম, এবার অ্যাডে চাপ দিবেন। অ্যাডে চাপ দেওয়ার পরে এই ছবিটা কিন্তু এখানে চলে আসবে। আসার পরে আপনি এই যে নিচেই এইখানে লিখে দিবেন আপনি এই ছবিটা কিভাবে তৈরি করতে চাচ্ছেন। আমি লেখাটা পেস্ট করব এখন, আমি লেখাটা আগেই লিখে রাখছি, সেটা এখন পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সেই অনুযায়ী আমরা কিন্তু এই অ্যাপসটাকে রিকমেন্ড করব যে আমাকে এই ধরনের ছবি তুমি তৈরি করে দাও। তো এই যে আমি লেখাটা দিয়ে দিলাম, লেখাটা কি লেখা আছে, এই ছবিটা দিয়ে একটা ছবি তৈরি করে দাও যেখানে আমি নদীর কূলে একটি বেঞ্চে বসে দুই হাত দিয়ে সামনে একটি বই ধরে পড়তেছি, নদীর চারপাশে সবুজ শ্যামল পরিবেশ, নদী দিয়ে একটা দুইটা নৌকা চলছে, আমার পরনে ইট কালারের বড় বড় ফুলের প্রিন্টেড টি শার্ট এবং জিন্স প্যান্ট। এটা লেখার পরে এই যে এই তীরটাতে আমরা চাপ দিয়ে দিলাম। তীরটাতে চাপ দিলে কিন্তু এখন এই যে এই অ্যাপসটা ছবি তৈরির কাজ শুরু করে দিল। এখন আমরা কিছুক্ষণ ওয়েট করব, করার পরে দেখবেন যে এই ছবিটা তৈরি হয়ে যাবে। এখন প্রসেসিং চলছে, আমরা একটু ওয়েট করব, কিছুক্ষণের ভিতরেই কিন্তু এই ছবিটা তৈরি করে আমাদের সামনে এই অ্যাপসটা ছবিটা দিয়ে দিবে। এই দেখেন, এই যে আমাদের ছবিটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা দেখি এই যে ছবিটা এখনই ওপেন হবে। দেখেন ছবিটা তৈরি হয়ে গেছে, কিন্তু আমার ফেসের সাথে পুরোপুরি মিল হয়নি, একটু ফেসটা এদিক ওদিক। তো সেই জন্য আমরা এই ছবিটা এখন ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নিয়ে আমরা আর একটা ওয়েবসাইটে গিয়ে এই ছবিটার ফেসটাও চেঞ্জ করে আমার নিজের ফেস নিয়ে আসব। এই যে ছবিটা ডাউনলোড হচ্ছে, এখন আমরা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাচ্ছি, যাওয়ার পরে আমরা আমরা সার্চ অপশনে এখন লিখব free F R double E free face F A C E face swap S W A P swap, এটা লিখে আমরা সার্চ দিব। এখন আমরা এটা লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে দেখেন এই যে দুই নাম্বারে যে ওয়েবসাইটটা, এটা আমরা ওপেন করব, এটার মাঝে আমরা ঢুকবো। এখন আমরা এটার মাঝে ঢুকছি, ঢোকার পরে প্রায় একটু নিচেই নামবো। এখন আমরা নিচেই নামার পরে দেখেন এই যে অরিজিনাল ইমেজ, যে ছবিটা আমরা তৈরি করেছি সেই ছবিটা এখানে ক্লিক করে আনবো। এই যে এখানে নিয়ে আসলাম। আর এই যে ফেস ইমেজ, এখানে যে ছবিটা আমার নিজের ফেস আমি এখানে ট্রান্সফার করব সেটা এখানে চাপ দিয়ে এই যে এই ছবিটা আমরা ফেসের এখানে নিয়ে আসবো। আনার পরে এখন স্টার্ট ফেস সুইপিং এখানে আমরা টাচ করব। টাচ করলেই কিন্তু আমাদের কাজ শুরু হয়ে গেল, আমাদের কাজ স্টার্ট হয়ে গিয়েছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, আমাদের ছবিটা কিন্তু ফেস ট্রান্সফার করে দিবে, একদম রিয়েল আমার ফেসটা দিয়ে দিবে। যতটুকু আমার ফেসের সাথে মিল ছিল না সেটুকু কিন্তু মিল হয়ে যাবে, একটু অপেক্ষা করতে হবে সেই জন্য। অলরেডি কাজ স্টার্ট হয়ে গিয়েছে, দেখেন এই যে পঞ্চাশ পার্সেন্ট, এই দেখেন অলরেডি আমার ফেসটা কিন্তু দিয়ে দিয়েছে। এখন এখানে চাপ দিয়ে আমি সেভ করে নিব ছবিটা। সেভ করে নিয়ে এই দেখেন আপনারা ভালোভাবে দেখেন ছবিটা, দেখেন আমার ফেসটা একদম সেম আমার ফেস হয়ে গিয়েছে। তো বন্ধুরা আপনারাও কিন্তু এইভাবে প্রতিনিয়ত যেভাবে আপনি কমেন্টস করে দিবেন, ওখানে লিখে দিবেন যে এইভাবে ছবি তৈরি করে দাও, আমি তো নদীর কূলে দিয়েছি। আপনি যদি ওখানে কমেন্টস করে দেন যে আমি এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি, অথবা আপনি যদি বলেন আমি পাহাড়ে দাঁড়িয়ে আছি, অথবা আপনি যদি বলেন যে আমি নদীতে নৌকা চালাচ্ছি, এভাবে যা যা লিখে দিবেন এবং আপনার পোশাকের বর্ণনা যা দিবেন ঠিক সেইভাবেই কিন্তু সে ছবিটা তৈরি করে দিবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন আর আপনার ট্রিম লাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে ভুলে গেলে যাতে করে এই ভিডিওটা দেখে আবার আপনি কাজটা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।